বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নুরুল ইসলাম, bangladesh media থেকে আপনাদের সাথে আছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট নগরীর কাজীটুলা উষা সড়কে। আপনারা জানেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ছুটে আসে সিলেটে হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে, এবং এ বছর প্রতি বছরের ন্যায় শাহজালাল মাজারে উরুস শরীফ রয়েছে। এ উপলক্ষে বিভিন্ন জেলা থেকে ভক্তবৃন্দরা সিলেটে চলে আসছেন। চলে আসার পর সিলেটের এই যে উষা সড়ক আছে, উষা সড়কে তারা গাড়ি পার্কিং করে বিভিন্ন জায়গায় গিয়ে তারা ঘুরে বেড়ান, বিভিন্ন পর্যটন কেন্দ্রে যান, শাহজালাল মাজারে যান, শাহপরান মাজারে যান। কিন্তু তাদের হঠাৎ মানে কিছু কিছু সমস্যার শিকার হন। আমাদেরকে অভিযোগ করেছেন তারা প্রায় সময় বিভিন্ন সমস্যার শিকার হন। এখন আমরা কথা বলবো এই যে গাড়ির ড্রাইভারের সাথে আমরা কথা বলবো কি সমস্যা। আচ্ছা ভাই, একটু এদিকে আসেন, একটু একটু নামেন ভাই, একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা তো প্রতি বৃহস্পতিবারই আসেন সিলেটে বিভিন্ন শাহজালাল মাজার এবং শাহপরান মাজার এবং বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরতে, বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসেন।
জি। জি।
আসার পর তো তারা গাড়ি রাখেন। আপনাদের এখানে কোনো সমস্যা হয় কিনা, কোনো ধরনের সমস্যা আছে কিনা?
এখানে এরকম কোনো সমস্যা নাই, তবে ওই যে মাজার গেটের ওই জায়গায়, মাজারের পিছনের গেটে ওই জায়গায় একটু সমস্যা আছে। ওখানে আপনার বিভিন্ন পোলাপাইন আসি, এলাকার বা বাইরের পোলাপাইন আসি হামলা করে অনেক সময় আমাদের ড্রাইভারের উপরে। তবে এই জিনিসটা আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাই যে ওরা যেন একটু ভালো করে কেয়ারফুলভাবে দেখে। আর হলো যে এই জায়গায় আমি এসেছি, এই জায়গায় কোনো সমস্যা এখন পর্যন্ত দেখি নাই, আর কেউ কোনো টাকা পয়সার জন্য আসে নাই। আর এই জায়গার ভিতরে আমরা থাকি, সবসময় আসি, আমরা ট্যুরে যাত্রী নিয়ে সব জায়গায় যাই, কিন্তু একটা টয়লেট নেই এই জায়গায়, বা একটা স্টাফ ড্রাইভার বা একটা বাচ্চা কাচ্চা পোলাপাইন যাবে যে এরকম একটা টয়লেট নেই। তো এখানে সিটি কর্পোরেশন যারাই আছে, দায়িত্বে যারাই আছে, হয়তো আমি জানি না, ওদের কাছে একটা আবেদন থাকবে আমাদের যে এখানে যেন একটা পাবলিক টয়লেট হয়, তার জন্য বিকল্পভাবে আমি অনুরোধ জানাচ্ছি তাদের কাছে। এই হলো কথা।
ধন্যবাদ। আমরা এখন এই চালকের কাছ থেকে শুনলাম তাদের বিভিন্ন সমস্যা। সমস্যাটুকু হচ্ছে তারা বাস নিয়ে চলে আসার পর তাদের উপরে বিভিন্ন সময় হামলা করা হয়, বিভিন্ন চাঁদা দাবি করা হয়, এসব অভিযোগ তুলে ধরেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া, ওনারা যখন বাস নিয়ে চলে আসেন, আসার পরে বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে উঁচা সড়কে গাড়িতে পার্কিং করেন। পার্কিং করার পর রাত্রে যখন সব চলে যায় বিভিন্ন মাজারে বেড়াতে, তারপর থেকে দেখা যায় তাদের গাড়ির মধ্যে মানে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতেছে এক ধরনের কুচক্রী মহল।
আরেকটি অভিযোগ রয়েছে তাদের, ওই নগর বিভিন্ন জায়গায় যখন বাস রাখে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তখন তাদের টয়লেটের সমস্যা হয়, কিন্তু এখানে কোনো পাবলিক টয়লেট নাই। পাবলিক টয়লেট দেওয়ার জন্য সিটি কর্পোরেশনকে তারা অনুরোধ জানিয়েছেন যেভাবে একটা পাবলিক টয়লেট দেওয়া হয়। আপনারা দেখেন এই যে বাসগুলা ডান দিকে এবং বাম দিকে রাখা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে বাস আসে, প্রায় সময় আসে, প্রতি বৃহস্পতিবারে আসে। বিভিন্ন ভক্তবৃন্দরা বিভিন্ন জেলা থেকে ছুটে আসেন তাদের এই মানে মাজার জিয়ারত, শাহজালাল শাহপরান মাজার, বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরতে। আমরা এই মুহূর্তে কাজীটুলা উঁচা সড়ক থেকে সর্বশেষ খবর আপনাদেরকে জানাচ্ছি। এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
দৈনিক bangladesh media.